এই চলে এসছে আমাদের বাজারে আমার উপেন্দার কাছে অনেকদিন বাদে ইলিশ, গোটা গোটা ইলিশ। কত করে বাবু?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি টাকা কিলো, হোলসেল, সস্তা ইলিশ, সেই একদম ঝাকাস ঝাকাস ইলিশ আছে, তিনশো কুড়ি টাকা কিলো। আর আছে সঙ্গে অনেকদিন বাদে এসছে আমার দাদার কাছে, চলো দেখাই ঢেলা মাছ।
জলে দেবে না, হ্যাঁ জলে দেবে না।
কাকাবু ঢেলা কত কাকাবু? ঢেলা একশো ষাট টাকা কিলো, একদম অনেকদিন বাদে এসছে, একদম ঢেলা, এক গ্লাস ঢেলা, দীঘার ঢেলা। আর এটা কি মাছ রে বাবু? ভূত মাছ। বাবা, কত করে কিলো? আড়াইশো তিরিশ টাকা ভূত। ছেলেপেলে তো ভয় পাবে নাম শুনে। দেখো নানান রকম নানান জায়গায় নানান ধরনের মাছের নাম আছে, সব জায়গায় একরকম না, আমাদের এখানে একরকম, অন্য জায়গায় একরকম হতে পারে। এইগুলো সব দীঘার মাছ। আর সঙ্গে এসছে সেই পুকুরে রুই মাছ। দাদা রুই কত করে দাদা? উপেন্দার কাছে রুই দুশো কুড়ি টাকা কিলো, এক কিলো দুইশো হবে না? আর একটা এক কিলো হবে প্রায় দেড় কেজি একটা, আর একটা এক কিলো তিন চারশো হবে, দু পিসি আছে। আরও মাছ আসবে বাজারে উপেন্দার কাছে। এই আজকে চার কোয়ালিটির মাছ। চলো জমজমাট বাজার, সুন্দর মাছ এসছে। আর দেখতে থাকো তোমরা, যাবো স্বপনদার কাছে। আর ওদিকে গোবিন্দ কাকাও আসবে। হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টির আবহাওয়া, দেখা যাক কী কী মাছ আসে। সকলকে thank you, অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে ভিডিও দেখছো, ভালো লাগছে, কমেন্ট করছো, লাইক করছো। চলো যাওয়া যাক গোবিন্দ বাবার কাছে। আর আমাদের দেখা যাক জেলে ভাইরা কি নিয়ে এসছে, চলো দেখা যাক। কাতলা কত স্বপনদা?
ওর জন্য দুটো এক্সট্রা নিচ্ছি আমি।
কাতলা কাতলা কত?
হ্যাঁ, কাতলা তিনশো কুড়ি টাকা কাটা।
বলছিলাম যে স্বপনদা আসবে, স্বপনদার কাছে কাতলা চলে এসছে। লেট হলো কেন এত?
আরো মাল আছে। হ্যাঁ, দুটো এক কেজি।
এত লেট হলো কেন?
এক জায়গায় মাছ কাটতে গেছিলাম ভোরবেলা, ছিয়াত্তর মাছ, ওই জন্য দেরি হয়েছে।
বাবা, ক কিলো মাছ কেটেছো?
একশো দশ কেজি একদমই কেটে বেরিয়ে চলেছে।
একশো দশ কেজি। আর সিলভার কত? সিলভার
সিলভার একশো কুড়ি টাকা, ওই ছশো সাতশো ওজন।
সিলভার একশো কুড়ি টাকা কিলো, ছয় সাতশো ওজন। স্বপনদা অনেক মাছ কেটে আসলো, তাও বাজারে এসছে, thank you. আর চলে এসছে বন্ধু। চুনোপুটি কত?
আরে কুড়ি টাকা করে ভাগ, কুড়ি টাকা ভাগ,
কুড়ি টাকা ভাগ। বাহ, সস্তা সস্তা। আসো, ষাট সত্তর টাকা কিলো, মানে পাঁচশো করে প্রায় আছে, পাঁচশোর বেশি আছে।
পাঁচশো করে তো আছেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই যে আমার বন্ধু নিয়ে এসছে সুন্দর সুন্দর মাছ। সকলে ভালো থেকো, সুখে থেকো। অসংখ্য ধন্যবাদ সকলকে, বাই, thank you. Follow করো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, বাই।